আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্টা শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ পরিবার আলোর পথ দেখায়। সৎসঙ্গ পরিবার বলে, কে আছিস কোথায়, তোরা আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নেহালায়, তোরা হারাস নেহালায়। কলিগত জীব, সমস্যা পীড়িত জীব, ভাগ্য বিড়ম্বিত জীবের একটাই ঠিকানা, জয়তু মা রূপময়ী শ্রীধাম, যেখানে মানুষ নির্দ্বিধায় ভালো আছে, যেখানকার ক্যালকুলেশন গতদিনও মানুষ মিলিয়েছে, মানুষ মেলাচ্ছে, মানুষকে মেলাতে হবে। কেন? আমি সবচেয়ে বড় কথা যেটা মনে করি, আমার গুরু মহারাজের বলা কথা আমার কানে সর্বদা বাজে, যেটা জগবাসী জীব তব বালক বালিকা। আমি গুরুবাক্য মাথায় নিয়ে সর্বদাই বলি, জগতের প্রত্যেকটা মানুষ আমার সন্তান। আমি আমার সন্তানের জন্য সদা সর্বদা ব্যস্ত। কি করে সন্তানদের ভালো রাখা যায়, কি করে সন্তানদের মার্গদর্শন করানো যায়, কি করে সন্তানদের সঠিক পরিষেবা পৌঁছে দেওয়া যায়। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করছে, এত বড় একটা মানবিক কাজ। আমার এখানে তো প্রোডাক্ট সেলের কথা নেই। আমি গাছে বসি, পাতায় বসি, ডানায় বসি, আমার কাছে এসো ভাগ্য ঘুরিয়ে দেব, এইসব ভুলভাল বক্তব্যও নেই, এইসব ডাহা মিথ্যে কথাও নেই। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করছে মানুষের কথা, মানুষের জন্য, মানুষের কাজ, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। তারা প্রত্যেকে ভালো থাক। যারা প্রচুর জবা পাঠায়, লাইক পাঠায়, গোলাপ পাঠায়, পদ্ম পাঠায়, তাদেরও প্রত্যেককে আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সর্বপ্রথম যে বিষয়টা বলবো, 31শে আগস্ট মহাদিব্য দরবার। 31শে আগস্ট হাওড়া সালকিয়া শাখা সংঘের তত্ত্বাবধানে দানবীর পাপিয়ার অধিনায়কত্বে এক মহাদিব্য দরবার সূচিত হচ্ছে 31শে আগস্ট কামারহাটি নজরুল মঞ্চ। আমি নিজে আসছি, আমি দর্শন দেব, আমি প্রত্যেককে কোল দেব, আমি প্রত্যেককে কৃপা বর্ষণ করব বলে আগামী 31শে আগস্ট কামারহাটি নজরুল মঞ্চে। সারাটা দিন ভজন, কীর্তন, একাধিক প্রকল্প। হ্যাঁ, প্রকল্পের তো বন্যা বইবেই, কারণ দানবীর পাপিয়ার এই দিব্য দরবার, দানবীর প্রত্যেকটা কাজ করে মানুষের মঙ্গলের জন্য, মানুষের মুক্তির জন্য, মানুষকে সমস্যা থেকে বের করে আনবার জন্য। ঠিক 31শে আগস্ট রাধা অষ্টমী, আর সেদিন রবিবার কামারহাটি নজরুল মঞ্চে মহাদিব্য দরবার। কি আছে সেরা সেরা প্রকল্প? হ্যাঁ, আজকে যে প্রকল্পের ঘোষণা আমি করব সেই প্রকল্প সেরা সেরা প্রকল্প। কেন কেন এটি সেরা সেরা? কারণ এটি শ্রীলঙ্কা থেকে প্রাপ্ত, এটি মাছের পেটের মধ্যে তৈরি হয়, এটা এতটাই দুষ্প্রাপ্য, এটা মাছের পেটের মধ্যে তৈরি হয়, এটা এতটাই দুষ্প্রাপ্য। এটা মাছমণি বা দেবমণি। এই দেবমণি মহাপ্রকল্প, তার সঙ্গে কি আছে? দেবমণি মহাপ্রকল্প কি হয়? দেবমণি মহাপ্রকল্প কারণ এইটা প্রসপারিটি দেয়, এটা আপদ বিপদ রক্ষা করে, এটা বিদ্যার্থীদের বিদ্যা দান করে, ধনার্থীকে ধন দান করে, জ্ঞানার্থীকে জ্ঞান দান করে। কারণ এটি রাহুর সহায়ক। 100টা যদি ছক আমি বিচার করি, 90টা থেকে 92টা ছকে রাহুর দাপট। যদি রাহু কোনো জন্ম ছকে, কোনো জাতচক্রে ফেভারেবল অবস্থায় না থাকে, তাহলে জীবনটা কিন্তু কোথাও যেন ডিসব্যালেন্স হয়ে যায়। আর সেই রাহুকে যদি বশে আনতে হয় না, কোনো চক্ষু নয়, অনেক টাকার কবচ নয়, সম্পূর্ণ বিনামূল্যে সেরা সেরা প্রকল্প 31শে আগস্ট কামারহাটি নজরুল মঞ্চে মাছমণি বা দেবমণি। এই মাছমণি দেবমণি যারা নেবে তারা একেবারে বামাকালীর চরণ প্রান্ত থেকে গ্রহণ করবে। একেবারে দরবারে যে তারা সিদ্ধেশ্বরী মহারানী যে শ্রীবিগ্রহ যাবে সেই চরণ থেকে তারা কিন্তু এটি গ্রহণ করবে। এই মহাসেরা প্রকল্প কিন্তু বিশেষভাবে এই প্রকল্প আরো আরো বেশি পাওয়ারফুল হয়ে যাচ্ছে, কারণ অষ্টমী তিথি, অষ্টমী তিথিতে যদি মাছমণি বা দেবমণি পাওয়া যায় বামাকালীর স্থান থেকে, তাহলে সেই মাছমণি দেবমণি অনেক অনেক বেশি পাওয়ারফুল হয়ে যায়। তিথি মাহাত্ম্য তাই বলছে, তিথির জেরে এটি আরো বেশি। যেমন গঙ্গা সারাদিনে একটা রকম অবস্থায় থাকে, কিন্তু জোয়ার ভাটার টাইমে গঙ্গা অনেক বেশি জোয়ারের টাইমে ফুলে ওঠে। ঠিক তেমনি এবারে সৌভাগ্যের জোয়ার আসছে 31শে আগস্ট। মাছমণি বা দেবমণি প্রকল্প যারা পাবে তারা একেবারে মঞ্চে উঠে বামাকালীর চরণ থেকে পাবে, বামাকালীর চরণ প্রান্ত থেকে পাচ্ছে এই মাছমণি প্রকল্প, যা ধনার্থী, বিদ্যার্থী, যা সমস্ত ফাঁড়া, সংকট, বিপদ, অ্যাক্সিডেন্ট সমস্ত কিছু রোধ করে এই মহাশক্তিশালী প্রকল্প।
31শে আগস্ট নজরুল মঞ্চ চলো। আমি বারবার করে বলবো প্রত্যেককে, 31শে আগস্ট মহাদিব্য দরবারে নজরুল মঞ্চ চলো। যাই হোক, প্রকল্পের যেমন বর্ষণ, প্রত্যেক দিনই প্রকল্পের বর্ষণ রয়েছে, কারণ এই দুষ্প্রাপ্য প্রকল্প। আর তাছাড়া দানবীর যে দিনগুলো করে, প্রত্যেকটা অনুষ্ঠান দানবীরের লক্ষ্য করা যায়, এটা একটু আমার সঙ্গে আলোচনাও করে। আমি একটা দিন দিই, কারণ দিনের মাহাত্ম্য মারাত্মক। আর সেই দিন 31শে আগস্ট রাধা অষ্টমীর পূর্ণ লগ্ন। আমি বলবো মারাত্মক একটা ভালো ফল পেতে চলেছে মানুষ প্রত্যেকে, এবং ভালো ফল পাক আমার বাচ্চারা, আমি সেটাই চাই। আগামী 31শে আগস্টের মহাপ্রকল্প। আমি চলে যাব 16ই আগস্ট। কি টাঙিয়ে রাখবে গোল্ডেন ফ্রেমে, কারণ প্রত্যেকটা মানুষ চায় সমস্যা থেকে বেরিয়ে আসি। আমি বলবো 31শে আগস্ট, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ, 16ই আগস্ট ভগবান শ্রীকৃষ্ণের যেখানে জন্মাষ্টমী বিহিত পূজা হবে, সেখান থেকে 3টি ময়ূরের পাখা নিয়ে আসতে হবে। ভগবানের পুজো করি, ভগবানকে স্পর্শ করি। যারা একটু নেম ফ্রেমটা বাড়াতে চাইছে, যারা চাকরি প্রার্থী, চাকরি চাই, চাকরির জন্য করতে চাইছে, চাকরি প্রাপ্তির জন্য, যারা মান সম্মান বৃদ্ধির জন্য, আকর্ষণ বৃদ্ধি চাইছে, তারা আমি বলবো 3টে ময়ূর পঙ্খ নিয়ে এসে উডেন ফ্রেমে বাড়ির পূর্ব দিকে টাঙিয়ে দাও 16ই আগস্ট রাত্রির মধ্যে। 16ই আগস্ট সূর্যাস্তের পর নিতে হবে, যেখানে বাঁধিয়ে দেয় সেখান থেকে বাঁধিয়ে 16ই আগস্ট যত রাত্রি হোক সেটা কিন্তু অবশ্যই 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 করে টাঙিয়ে দাও বাড়ির পূর্ব দিকে, মিরাকেল করবে। যাদের অনেক বেশি খরচা হয়ে যাচ্ছে, যাদের আয়ের চেয়ে ব্যয়টা বেশি হয়ে যাচ্ছে, তাদের বলবো কাঁচের একটা বাবল নেবে, তার মধ্যে কিছু কয়েন রেখে দেবে, তার মধ্যে কিছু চাল দেবে, আতপ চাল, 4টি ময়ূরের পাখা পুঁতে দেবে। মানে গাছ যেভাবে উঁচু করে তাকে, শুয়ে নয়, গাছ যেভাবে তাকে 4টি ময়ূর পঙ্খ, যেটা অবশ্যই 16ই আগস্ট কোনো ভগবান শ্রীকৃষ্ণের যেখানে পুজো হবে সেখান থেকে পুজো করিয়ে এনে, স্পর্শ করিয়ে এনে বাড়ির সাউথ ইস্টের দিকে রেখে দাও, বাড়ির সাউথ ইস্টের দিকে রেখে দাও যদি চমক দেখতে চাও। যাদের শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত, কিন্তু বারবার যারা শেয়ার মার্কেটে লস হয়ে যাচ্ছে, বারবার যাদের আর্থিক লস হয়ে যাচ্ছে, তাদের বলবো 7টি ময়ূরের পাখা, 7টি ময়ূরের পঙ্খ ভগবান শ্রীকৃষ্ণের যেখানে পুজো হচ্ছে 16ই আগস্ট, সেখান থেকে পুজো এবং স্পর্শ করিয়ে এনে 7টিকে একটি একটি করে গোল্ডেন ফ্রেমে, পেছন দিকটা হলুদ হবে, হলুদ কাগজের ওপর গোল্ডেন ফ্রেমে বাড়ির পশ্চিম দিকে যদি টাঙিয়ে রাখতে পারো, একটা মারাত্মক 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 ভালো ফল পাবে। যাদের ব্যবসা বাণিজ্যের উন্নতির প্রয়োজন, যাদের প্রমোশনের প্রয়োজন, যাদের যাদের আমি বলবো আর্থিক দিকে উন্নতির প্রয়োজন, তারা একটি ময়ূরের পালক সাদা কাগজে ল্যামিনেট করে বাড়ির উত্তর দিকে টাঙিয়ে দাও। ভগবান শ্রীকৃষ্ণের কাছে অবশ্যই পুজো করে আনবে, স্পর্শ করে আনবে। লোকপ্রিয়তা যারা চাইছে, লোকপ্রিয়তা প্রত্যেকেই চায়, আমি বলবো 9টি ময়ূরের পালক লাল রঙের ফ্রেমে, 9টি ময়ূরের পালক বলা বাহুল্য, আবারও বলে দিই, অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণকে স্পর্শ করিয়ে ভগবান শ্রীকৃষ্ণের কাছে পুজো করিয়ে এনে বাড়ির দক্ষিণ দিকে রেখে দাও, মারাত্মক একটা ভালো ফল পাবে। যাদের বাড়িতে রোগ ভোগ লেগে রয়েছে, কেউ না কেউ অসুস্থ হয়ে রয়েছে, রোগ যেন পিছু ছাড়ছে না, 16ই আগস্ট ভগবান শ্রীকৃষ্ণের কাছে পুজো করিয়ে স্পর্শ করিয়ে একটি ময়ূর পঙ্খ, একটি ময়ূর পঙ্খ হলুদ রঙের খামে ঢুকিয়ে নিজের মেডিকেলের ফাইলে কিংবা যেখানে ওষুধপত্র থাকে সেখানে রেখে দাও, মিরাকেল একটা রেজাল্ট পাবে। যাদের বাস্তু দোষ রয়েছে, বাস্তুতে কোনো না কোনো সমস্যা রয়েছে, তাদের জন্য বলবো 5টি ময়ূরের পালক হলুদ কাগজ, ব্যাকগ্রাউন্ডটা হলুদ থাকবে, হলুদ কাগজের ওপর আঠা দিয়ে আটকে বা ল্যামিনেট করে অবশ্যই করে বলবো বাড়ির যেখানটা সেন্টার তার ওপরে ছাদের জায়গায় ঠিক মাথার ওপরে টাঙিয়ে দাও, দেয়ালে নয়, মারাত্মক একটা ভালো ফল পাবে। আমি বলবো প্রত্যেককে এই ময়ূরের পালক দিন যদি এই সময় কাজ করতে পারো, 16ই আগস্ট মারাত্মক ভালো ফল পাবে। সোনামা, তোমার হাতের তৈরি ঘি অতুলনীয়, কাশির ওষুধ সেবন করে খুব ভালো আছি। নন্দিতা, আমি আরো কিছু লেখা ছিল পড়তে পারলাম না, সত্যি তাই কাশির ওষুধ যারা আমাদের ধাম থেকে নেয় একটা মিরাক্কেল কাজ করে, কারণ এটা বাসক, গোলমরিচ এবং তেজপাতা, লবঙ্গ, দারুচিনি সমস্ত কিছু মিশ্রণ করে এটা ভৈরবের ভান্ডার, ভৈরবের ভান্ডারে ভৈরবের চরণ স্পর্শ করে বামাকালী সরকার যিনি কলিযুগের অঘটন ঘটনা পটীয়সী, তার শ্রীচরণ স্পর্শ করা, এটা মারাত্মক একটা কাজ করে, প্রত্যেকটা মানুষ কাজ পায়। জয় মা, মাগো তোমার হাতে ঘি পেয়েছে, একদম খুব ভালো। এই সময় প্রত্যেকে, কারণ আগামী যে সেপ্টেম্বর মাসটা আসছে এটা একটা ভয়ঙ্কর মাস, বড় বড় ভূকম্প, বড় সড় হাদসা, বড় সড় দুর্ঘটনা আমি বারবার করে দেখতে পাচ্ছি। আমি বারবার করে এই জায়গাগুলো অবশ্যই মানুষকে সজাগ করি, সচেষ্ট করি, প্রত্যেকটা মানুষ যাতে সচেষ্ট থাকে, কারণ এই সময়টা খুব সাংঘাতিক ব্যাপার। আমি আরো একটা কথা আজকে বলতে বাধ্য হচ্ছি, আমি দানবীরকে বলবো, দানবীর এই জায়গাটা একটুখানি একটা রিলস করে নিতে হবে, আমি বলে দেবো, তোমার নিজের এতেও একটু তুলে নাও। আমি জানিয়ে দিই, সেপ্টেম্বর মাসটা আমি বারবারই বলেছি বেশ ভয়ঙ্কর মাস।
সেপ্টেম্বর মাস খুব ভয়ঙ্কর মাস। আমি বারবার বলছি, বড় সড়ো হাদসা, বড় সড়ো দুর্ঘটনা, বড় সড়ো ভূকম্প, বড় সড়ো অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্ট, জলের অ্যাক্সিডেন্ট, ট্রেনের অ্যাক্সিডেন্ট, হাওয়াই দুর্ঘটনা, বিমান দুর্ঘটনা রয়েছে। তার সঙ্গে ভূকম্প, তার সঙ্গে মহা বিপদযোগ, তার সঙ্গে মহা মহা একটা কষ্টের সময়। তাই এখন থেকে যারা নাম লেখাবে তাদের জন্য আমি বলবো যে একটা বিশেষ প্রকল্প আমি দিচ্ছি। যারা যারা দরবারে আসছে, যারা যারা এই দরবারে আসছে, যারা আসছে, যারা আগেও নাম লিখিয়েছে তারাও পাবে, যারা এখনো নাম লেখাচ্ছে, কোনো নাম রেজিস্ট্রেশন করছে, কোনো প্রকল্প তাদের ইচ্ছে নিতে পারবে। তবে এই প্রকল্পটা প্রত্যেকে পাবে। এই সেপ্টেম্বর মাসে মহাবিপদনাশক প্রকল্প, মহাশক্তিশালী যন্ত্র, এটা প্রকল্পটা প্রত্যেকেই পাবে যারা দরবারে আসবে। যারা দরবারে আসবে তারা প্রত্যেকে পাবে। আমি জানিয়ে দিলাম, সম্পূর্ণ বিনামূল্যে তো আমাদের প্রত্যেকটা প্রকল্পই। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड नंबर है वो नंबर 71325469, 71325469। इसको यहाँ लिखना होगा, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, ब्लू कलर का पेन से। अगला दिन का जो नंबर ब्लू कलर का पेन से लिखना होगा। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम सुबह 9:06 से 10:46 तक, फिर 3:48 से दोपहर 5:29 तक, फिर 5:40 से 6:38 तक। जो नेगेटिव टाइम है वो सुबह 7:30 से 9 तक। अगला दिन का लिए वृष राशि, अगला दिन का लिए सिंह राशि, अगला दिन का लिए वृश्चिक राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए मकर राशि, अगला दिन का लिए मीन राशि सेफ जोन में है। BMKLSURPYLYNZ safe zone में है। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है वो है I am one of one, I am one of one। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। আমি আরো একবার মানুষকে বলি, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোমাদের এই গুরু মা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো।